নাই যা কর তো মুই এখন তো।
এই কটা টাকা উঠালে হবে রে? চার হাজার টাকা করি আর চুল্লু খাচ্ছি শালা দু বোতল করি, আর এই কটা টাকা উঠাইছি, কালেকশন করছি। ওটা ব্যবসা করবো এই যে শালা খাওয়ার খাচ্ছে, আর এই কটা টাকা কালেকশন করছি।
ও
ব্যাপার হলে তুই গোটা পাড়াটা কই দি যে এটি কোনো ভিখারি বসবি, চান্দা যেন আসি দিয়ে যায়, ক্যাশ না দিলে স্ক্যানার দিবি।
হ্যাঁ, হুম
আর এই এই তুই তো নতুন, জানি না কিছু, এখানে দেখি শুনি ইয়া করেন, কারণ ফুচকা মাল আছে তো নতুন নতুন শিখাই দিবেন।
হুম
মুই আসমা বসাই দে, তুই যা পাড়াটা ইয়ে করে দিব না।
তাহলে তাহলে ফুচকাটা মুই নিয়ে থাকুম,
মুই তাহলে মাইকিংটা করে দাও।
হ্যাঁ তুই তাহলে যা, গোটা পাড়া মাইক দিয়ে হাঁকাই দি, মুই আসমা
ফুচকাটা মুই নিয়ে থাকুম,
হ্যাঁ তুই আস, ঠিক আছে, মুই তাহলে চলে কেন আরাম করে চালাবা হয়।
বসাই দাও। আর এমন ভাবে অ্যাক্টিং করবো বুঝে গেল তো, সবাই যেন দেয় চোখ মুখের।
মুই ফুচকা মালটা নিয়ে
হ্যাঁ ফুচকা মালটা নাও তো। এ নাইজেরিয়া মাল, তুই এটা থাকিস, অকবিন নামাই দিয়ে ওই মরদ। ওঠ। হ্যাঁ ফুচকা নিয়ে থাকিস। এই গামলা নে, ফুটা হলে ওটা একে ভর্তি কর, আর ফুটা দেখে।
এই শালা পড়ে যাবি রে। লাঠি দে।
তারা কেমন শুটিং করে, এটা এটা করে শুটিং, দুই কথা কথা
শোনো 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 গ্রামবাসীরা, আপনাদের গ্রামে ডিজিটাল ফকির চলে আসছে। ইন্টারন্যাশনাল থাকলে অনলাইন দিবেন, ফোন পে গুগল পে যা আছে অনলাইন দিয়ে যাবেন, দু চার পাঁচ টাকা।
এই গ্রাম DIGITAL ভিখারি আছে, ছোট ছোট দেখবো যাবো আমি। চলো। এদিকে এদিকে এদিকে।
এই রেডি হন নে, ওটো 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 দিয়ে আসো। তোমাকে ভালো করে কালেকশন করবেন কিন্তু, বিশ তিরিশ হাজার টাকা যেন হয়, নাহলে হাট গিফট আছে তোমার জন্য স্পেশাল, যাই বেশি করা পাবি।
কালেকশন বেশি করে দিলে কি দিবে আমার তোরা?
নামো নামো,
কুড়ি না কি কোন
এই এই জায়গাটা জায়গাটা এই সরো সবাই বসো, বসে ভালো করে যেমন করে কইছিল ওরকম কালেকশন যেন হয়।
ঠিক না বস এদিকে বস,
হাজার পাঁচেক টাকা কালেকশন করবেন কিন্তু। এই ভালো করে অ্যাক্টিভ করবো, মুই চলে গেল অর্গণত, ওই কত কালেকশন করলি।
রেকর্ডিং মাইকটা দাও, রেকর্ডিংটা চালাবো আমি।
আর চালু কর দাও।
মোবাইলটা দাও।
তো বাবারা দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন। টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা, যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে দু পয়সা ভিক্ষে দিয়ে যাবেন দিদিরা।
তো বাবারা দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন। টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা। যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে দু পয়সা ভিক্ষে দিয়ে যাবেন দিদিরা। দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন। টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা। যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে দু পয়সা ভিক্ষে দিয়ে যাবেন দিদিরা। দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন। টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা। যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে দু পয়সা ভিক্ষে দিয়ে যাবেন দিদিরা। দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন। টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা। যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে বাবারা দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই
খুচরা পয়সা তো নাই।
দাদা বাবু বাবু স্ক্যানার বাবু এই যে
ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন।
এটা তো ছাড়বি না, স্ক্যানার শুদ্ধ নিয়ে বেড়াতে।
টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা। যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে দু পয়সা ভিক্ষে দিয়ে যাবেন দিদিরা। দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন।
ক টাকা উঠলি রে?
টাকা, এই যে টাকা।
আরে কাঁচুয়াটা কি করছে?
এই আপনার দুজন একদিন কালেকশন হয় না, আর সময় এক পাটি কালেকশন হবি তখন দশ টাকা।
চার ছয় দশ, এই কটা টাকা সকাল থেকে খাবার খাচ্ছেন তো দু হাজার টাকা করে দিন দুজনায়।
আর স্ক্যানার ঢুকিছে ক টাকা আবার দেখো,
স্ক্যানার কত? বারোশো টাকা ঢুকছে মাত্র।
তো এটাই আর কি করবো আর
এই বারোশো ক টাকা, এই কটা টাকা দিয়ে তোমার খাওয়া,
ওটা এই বোকা চোদা শালা কিছু গোয়া বার হয়তো ছুটি পড়ে থাকা পাল্টা মারা একদিন কালেকশন হয় যা করতো মুই এক তো
এই কটা টাকা উঠালে হবে রে? চার হাজার টাকা করে আর চুল্লু খাচ্ছি শালা দু বোতল করে, আর এই কটা টাকা উঠাইছি কালেকশন করছি। ওটা ব্যবসা করবো এই যে শালা খাওয়ার খাচ্ছে আর এই কটা টাকা কালেকশন করছি।
বোকা চোদা শালা তোর তো নাই চোদন খাবার, এই বোকা ওট ওট বাল ওট, তোর তো না আছে গাল খাওয়া আলি বাল লেওয়াটা ওদের ফুটি থাকে হ্যাঁ বালের কালেকশন করবো এই যে বালের ভিখারি হয়েছি তুই চ খাওয়া তো খুব চোদন দেবে চ ওই কথা বলে কালেকশন করছে।
চল চল, ওই কত কালেকশন গেলেই বুঝা হবে না তোমার তো কোনো।
হ্যাঁ হ্যাঁ দেখি, আরে তাও তো পনেরোশো টাকা দিছি অর্ডারে, তাও তো হারা চোদ্দশো টাকা পনেরোশো টাকা হয়েছে দুজনার।
চলো এবার পাঁচ হাজার টাকা করছে মনে হচ্ছে।
হ্যাঁ দেখে যাবি চলো।
বাবারা দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি বোনেরা দেখে যাবেন না, এই ভিখারিদেরকে দুটো ভিক্ষে দিয়ে যাবেন। টাকা না ক্যাশ না থাকলে স্ক্যানারে দিবেন দিদিরা। যাবেন না দিদিরা, এই ভিখারিদেরকে দু পয়সা ভিক্ষে দিয়ে যাবেন দিদিরা।
এই ভালোই বোধহয় কালেকশন করছে। নামো নামো নামো।
দুটো ভিক্ষে দিয়ে যাবেন বাবারা, দিদি।
এই যে দেখো ঘুম পাড়ছে।
করে এক টাকা ওরা তো বারোশো টাকা করছে দুইজনের সময় চোদন টোদন দিয়ে তারপর ইয়ে করলো, আর তুই এক টাকা সকাল থেকে বসছে কি খাবার তো খাচ্ছি দিনে হচ্ছে দু হাজার টাকা,
আমার মারি পেটে আলি
এ ফুটে দিছে টাকাগুলো মনে সব পড়ে, এটা দি টাকাগুলো
মদ চুল্লু সাড়ে সাতশো না হলে হয় না। ওটাতে টাকা পরে কুটি যাবে, তুই তো ঘুম পাড়ছি মুই আসি দেখো এত টাকা খরচা তো জামা প্যান্ট দেওয়া গেছে,
এ টাকা পড়লে কুটি যাবে, এটা খালি
টাকাগুলো মানে সব পড়ে গেছে।
নিচে এখন বাল এক টাকা বালের ওই বালের এটাও কালেকশন করি তোরা দেখো।
উড়ি গেছে টাকা, এটা দিয়ে হবি তোর থাকি তো এ এ ভালো আসলো, এ ভালো সব বারোশো টাকা কামাই করছে।
আও তোরা মারবে যাই।
খাওয়ার খালে খাসে আর বেকার খরচাটাই বেকার।